Bangladesh. Me chef. Me big boss.
Big boss. চোখ বন্ধ, চোখ খুলো না। One two three. ইনশাআল্লাহ শুরু করবো। বিসমিল্লাহ বলে সিনথিয়া।
Bismillah.
বিসমিল্লাহ, let's go. আলিফ আমিনার জন্য একটা সারপ্রাইজ আছে, বাবার কাছে অনেক দিন থেকে আবদার করতেছে। সারপ্রাইজটা কি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমি এই দোকানটাতে আসছি, কত সুন্দর গোছালো দোকানটা। আলিফ আমিনার সারপ্রাইজটা কেনা হয়ে গেল, এখন যাবো এটা কালেক্ট করার জন্য। তো কালেক্ট করার জন্য আমার গাড়িটা ছোট, আমার শ্বশুর আসবে, তাদের ছোট একটা ভ্যান আছে, ভ্যানে করে তাদের গিফটটা বাসায় নিয়ে যাবো। তো এই রুমে আজকে আমরা একটা বেড কিনছি, রেডিমেড না, বেডটা কিন্তু রেডিমেড না, আমরা একটা কাঠ কিনে নিয়ে আসছি। তো আমরা নিজেরা নিজেরা কিন্তু আজকে বলে বিল্ড আপ করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রুমটা দেখতেছেন না আপনারা, এই যে পিছনে যে পেপারগুলো দেখতেছেন না, এগুলো সব কিন্তু আপনাদের ভাবি সিনথিয়া লাগাইছে। সে কিন্তু এই কাজে কিন্তু খুব পারদর্শী, সে তার বাবার কাছ থেকে কিন্তু, বিদেশিরা আসলে সবসময় দেখবেন তারা নিজের কাজ নিজেরাই করতে পছন্দ করে। ইনশাআল্লাহ শুরু করবো। বিসমিল্লাহ বলে সিনথিয়া।
Bismillah.
বিসমিল্লাহ, let's go. এই যে দেখেন কাজের অগ্রগতি, আর বেশিক্ষণ সময় লাগবে না আমাদের। সিনথিয়া এখান দিয়া, ঠিক আছে Cynthia.
Me chef. Me big boss.
Big boss Cynthia, big boss, হ্যাঁ তুমি আমার big boss Cynthia, I love you.
Hmm. I love you too.
সে সকালে আটটা বাজে কাজ শুরু করছি, এখন প্রায় রাত সাড়ে আটটা থেকে নয়টা বাজে। এখন দেখেন সন্ধ্যা হয়ে গেছে। আজকের জন্য একটু বিরতি, আবার কালকে শুরু করবো। হ্যাঁ Synthia, Synthia টায়ার্ড হয়ে গেছে, সে আমার চেয়ে বেশি কাজ করছে।
Me boss.
আপনারা দেখেন সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আপনাদের ভাবির, সে একবারে পুরাটা বিল্ড আপ সে একাই করছে, একাই করছে, আমি শুধু তাকে হেল্প করছি। এখন শুধু আমাদের বাকি রয়েছে ডেকোরেশন। অলরেডি এখানে এই যে তাদের খেলনা, বই, এই যে এই পাশে আবার খেলনা, এই পাশে খেলনা, এখানে তাদের জামা কাপড়, এটা আলিফ আমিনার ড্রেসিং, এখানে তাদের জামা কাপড়।
হ্যাঁ হ্যাঁ Rassel. Rassel. Bangladesh.
Alif আমিনার ডেকোরেশন চলতেছে, ডেকোরেশন
Spiderman.
Spiderman. আলিফ আমিনা আসো আসো, চোখ বন্ধ করো, চোখ খুলো না। One two three, surprise. Alif কোথায়? আলিফ কোথায় শিবা? আলিফ কোথায় শিবা? আলিফ তুমি উপরে শিবা? আমিনা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি বাবা?
আলহামদুলিল্লাহ। খুশি।
আমিনা, এই যে আমিনার, আমিনার এই যে এখানে আমিনা সব ডেকোরেশন। এখানে আমাদের এখনো ডেকোরেশন অনেক বাকি রয়ে গেছে। এই যে আলিফ এখানে উপরে থাকবে, এই আমিনা নিচে। এ বাবা, দুই দিন কষ্ট করার পর, দুই দিন স্ট্রাগল করার পর আমরা এই খাটটা আমরা বিল্ড আপ করতে পারছি। এই যে আপনাদের এদিক থেকে দেখাই।
Maintenant,
এই যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। অনেক কষ্ট করে তারপরে আমরা এই খাটটা বাচ্চাদের জন্য তৈরি করছি।
কষ্টটা আমি কম করছি, কিন্তু Synthia সবকিছু কিন্তু কিন্তু সে করছে, আমি তাকে সব ব্যাপারে হেল্প করছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর একটা কথা মনে রাখবেন, আপনার পরিবারের বাচ্চাদের হোক, আপনার ওয়াইফের হোক, ছোটখাটো ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করবেন সব সময়, কারণ আপনার ছাড়া কিন্তু তারা কিন্তু অসহায়। আপনার সাধ্য অনুযায়ী তাদের ইচ্ছা পূরণ করবেন, আল্লাহ আপনার সহায় হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর কোন একদিন ইনশাআল্লাহ আর কোন একটা ভিডিও নিয়ে দেখাবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।